ষষ্ঠ শ্রেণির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন -2024 ইং। বিষয় গণিত। পরীক্ষার তারিখ 10ই জুলাই 24 ইং। নমুনা প্রশ্নোত্তর 01। কুইজ প্রশ্নোত্তর, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। ১. অঙ্ক দ্বারা যা গঠিত হয় তাই কি? উত্তর সংখ্যা। ২. অঙ্ক বা সংখ্যা প্রতীক কয়টি? উত্তর 10টি। ৩. দশমিক সংখ্যা পদ্ধতি কি? উত্তর 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই মোট 10টা চিহ্ন দিয়ে ইন্দো আরবীয় সংখ্যা পদ্ধতিতে সংখ্যা তৈরি করার যে প্রক্রিয়াটি গণিতবিদগণ আবিষ্কার করেছিলেন তাই দশমিক সংখ্যা পদ্ধতি। ৪. দশমিক সংখ্যা পদ্ধতিতে কোন 10টি সংখ্যা ব্যবহার করা হয়? উত্তর 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 5। সংখ্যা পদ্ধতিতে যে 10টি চিহ্ন বা প্রতীক রয়েছে তাকে বাংলায় কি বলে? উত্তর অঙ্ক। ৬. সংখ্যা পদ্ধতিতে যে 10টি চিহ্ন বা প্রতীক রয়েছে তার ইংরেজি নাম কি?
Utara, digit digit.
৭. সংখ্যা পদ্ধতিতে 1-9 পর্যন্ত সংখ্যাকে কি বলা হয়? উত্তর সার্থক অঙ্ক বা সিগনিফিক্যান্ট ডিজি। ৮. প্রাচীনকালে মানুষ কিভাবে সংখ্যা গণনা করত? উত্তর দাগ কেটে, দড়ির গিঁট দিয়ে বা পাথর ব্যবহার করে। ৯. ট্যালির মাধ্যমে ৫ গণনা করা হয় কিভাবে?
Utara.
১০. OIII প্রতীক দ্বারা কি লেখা হয়? উত্তর ৭। ১১. রোমান সংখ্যায় এস এর মান কত ধরা হয়? উত্তর ৯। ১২. রোমান সংখ্যায় C, D, M এর মান কত লেখা হয়? উত্তর ১০০, ৫০০ ও ১০০০। ১৩. পাশাপাশি সংখ্যা লেখাকে কি বলা হয়? উত্তর অঙ্কপাতন। ১৪. পাশাপাশি সংখ্যা লেখাকে ইংরেজিতে কি বলা হয়?
Utara, enumeration.
১৫. শূন্যকে সহকারী বা অক্সিলিয়ারি সংখ্যা বলা হয় কেন? উত্তর এককভাবে ও এর কোনো দাম বা মূল্য নেই, তাই শূন্যকে অন্য কোনো সংখ্যার সঙ্গে থাকতে হয়, একজন্য শূন্যকে সহকারী বা অক্সিলিয়ারি সংখ্যা বলে। ১৬. শূন্যকে কি বলা হয়? উত্তর সহকারী সংখ্যা। ১৭. শূন্যকে ইংরেজিতে কি বলা হয়?
Utara, auxiliary.
৫৭কে কথায় প্রকাশ করলে কি হবে? উত্তর ২৩.৫৭। ১৯. দশমাংশ অর্থ কি? উত্তর ০।
Ba, over.
২০. ৫ অযুত সমান কত? উত্তর ৫০,০০০।